Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ইতিমধ্যে হেলমেটকে কেন্দ্র করে, অর্থাৎ আপনি বাইক চালাতে গিয়ে যে হেলমেট ব্যবহার করেন সেই হেলমেটকে নিয়ে বেরিয়ে এসেছে ব্রেকিং আপডেট। যদি আপনি বাইক চালান আর আপনার কাছে যদি হেলমেট থেকে থাকে তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। এখানে বলেছে বাইক চালক ও আরোহীদের জন্য বড় নিয়ম জারি করতে চলেছে মোদী সরকার। সড়ক পরিবহন ও হাইওয়ে মন্ত্রণালয়ের তরফ থেকে জারি নোটিফিকেশনে বলা হয়েছে, হেলমেট তৈরি করে যে সংস্থাগুলি তাদের পনেরোই জানুয়ারি থেকে এই নিয়মগুলি বাধ্যতামূলকভাবে মানতেই হবে। আর এই নিয়মটা অমান্য করলে তাদের জন্য দু বছরের জেল হতে পারে বা দু লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। শুধু তাই নয়, বলছে যে যারা হেলমেট বিক্রি করে তাদের উপরেও এই নিয়ম লাগু করা হবে। যদি বর্তমান আপনার যে হেলমেটটা রয়েছে ওই হেলমেটটা যদি আইএসআই মার্ক না হয় তাহলে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন। এখানে বলা হচ্ছে বিনা আইএসআই মার্ক হেলমেট তৈরি বা বিক্রি করলে তাদের বিরুদ্ধে মামলা করা হবে। ইন্ডাস্ট্রিয়াল হেলমেট পরলেও তার বিরুদ্ধেও মামলা করা হবে। এশিয়ার সবচেয়ে বড় হেলমেট নির্মাতা সংস্থা steel board high hitech India নতুন নিয়ম অনুযায়ী হেলমেট তৈরি করার ঘোষণা দিয়েছে। তারা জানিয়েছে নতুন নিয়ম অনুযায়ী তারা সমস্ত হেলমেট বদলে ফেলেছে। এর জন্য তারা বিনা এর জন্য তারা বিআইএস থেকে অনুমতি ও সার্টিফিকেশন নিয়ে এসেছে। তো ফ্রেন্ড, আপনাদের যাদের কাছে হেলমেট রয়েছে তারা কিংবা যারা হেলমেট কিনতে চান অবশ্যই আইএসআই মার্ক হেলমেট নেবেন, নাহলে কিন্তু সমস্যার মুখে পড়তে পারে। শুধু তাই নয়, যারা এই সকল ট্রেডমার্ক ছাড়া হেলমেটগুলো বিক্রি করছে তাদেরও ফাইন হতে পারে, অথবা যে বাইক চালাচ্ছে কিংবা যে বাইক চালাচ্ছে তার পিছনে বসে আছে যদি তাদেরও হেলমেট আইএসআই মার্ক না থাকে তাদেরও ফাইন হতে পারে। তো ফ্রেন্ড, আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র আপডেটটা আপনাদের মাঝে পৌঁছে দেওয়া। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আমাদের সঙ্গে থেকে এমন লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল আপডেট পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.